আর নয় দূরে, এখন থেকে নওগাঁর নিয়ামতপুরে পাওয়া যাচ্ছে, ঘরে বসে অর্ডার করতে পারেন। এখানে সৌরবিদ্যুতের যাবতীয় খুচরা মালামাল সমূহ সুলভ মূল্যে পাওয়া যায়। মালামাল সমূহ সোলার প্যানেল, সোলারের ব্যাটারি, সোলারের charge controller, L E D tube light, three watt five ওয়াটও আছে, D C D C solar mobile charger, এই সকল মালামাল ছাড়া আরও রয়েছে ব্যাটারি কেবল, সত্তর ছিয়াত্তর কেবল বা সোলার প্যানেল কেবল, চোদ্দো ছিয়াত্তর কেবল বা ওয়ারিং কেবল, প্যানেল স্ট্রাকচার। এছাড়াও রয়েছে cable clip, cable tie, panel আটকানোর ক্লাম বা নাট বোল্ট, ব্যাটারির নাট বোল্ট, ব্যাটারির পানি। আপনারা সোলার প্যানেল আটকানোর জন্য ক্লাম অথবা নাট বোল্ট ব্যবহার করতে পারেন। ব্যাটারি পানি শুকিয়ে গেলে অবশ্যই ব্যাটারি পানি দিতে হবে। এছাড়াও রয়েছে ব্যাটারি পরিষ্কার করার ব্রাশ, ইনসুলেশন ট্যাপ বা কস ট্যাপ, তার জোড়া দেওয়ার জন্য কানেক্টর এবং এছাড়াও রয়েছে ডিসি সোলার ফ্যান, যা দিয়ে আপনারা দিনের বেলাতে সোলারের মাধ্যমে বাতাস ব্যবহার করতে পারবেন। সৌরবিদ্যুতের যে কোনো খুচরা মালামাল কিনতে চাইলে সরাসরি যোগাযোগ করুন অথবা সমস্যা সমাধানের জন্য মোবাইল নাম্বার।